এভরিওয়ান, তো অনেক দিন পর বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি আমি আর আমার সাথে কে বলো তো, আমার ছোট্ট পার্টনার, আমার ভাই। তো কোথায় যাচ্ছি চলো গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এটা হচ্ছে পাশে আমার একটা জেঠি বাড়ি। তো জেঠি বাড়িতে জেঠিরা সবাই এই যে গরম মশলা করছিল। তো মা এখানে বসেছিল, তাই মাকে এখান থেকে টাটা করে আমি আর ভাই এই যে টোটোতে উঠে পড়েছি। আর এইভাবে অনেক দিন পর বার হওয়া হলো। তো এই যে আমরা চলে এসেছি দোকানে, আর দোকানটার নাম হচ্ছে কাস্টার্ড অ্যাপেল। তোমরা হয়তো অনেকেই যাদের চাপড়াই বাড়ি চিনে থাকবে। তো এই যে ভাই এখানে চুজ করছিল কোনটা কি নেবে। তো এখানে অনেক রকমের আইটেম ছিল, sandwich, pizza, chicken ball, pastry, birthday cake, ice cream, তো অনেক কিছু আইটেম ছিল। তো আমরা এখান থেকে পেস্ট্রি নিয়েছিলাম। তো এই যে আমাদের পেস্ট্রি নেওয়া কমপ্লিট। দেন আমরা এখানে বিল করাচ্ছিলাম। তো আমাদের বিল করানো হয়ে গেছে। তো চলো, তারপর আমরা তো দোকান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের জন্য এখানে টোটো ওয়েট করছিল। তো আগে বাড়িতে যাই, তারপরে কি কি পেস্ট্রি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। আর সামনেই তো ক্রিসমাস, বেশি দিন নেই, হাতে গোনা কয়েকদিন। তো দেখো আমাদের এখানে লাইটিংও দিয়ে দিয়েছে। তো এখনও অনেক লাইটিং করা বাকি আছে, কিছু কিছু এরকম করে জ্বালানো হয়েছে। আর ঠাকুমা বলেছিল যে বাড়ি আসার সময় সিঙ্গারা নিয়ে আনতে, তাই এখানে ঠাকুমার জন্য নিয়ে নিচ্ছিলাম সিঙ্গারা। তো আমাদের সব নেওয়া কমপ্লিট, আর চলেও এসেছি বাড়ি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব যে আমরা আজকে ঘুরতে বেরিয়ে কি কি কিনেছি। তারপর আমরা যে পেস্ট্রিগুলো কিনে এনেছিলাম সেই পেস্ট্রির প্যাকেটগুলো ওখানে ওপেনিং করছিলাম। আর এখানে আমার ভাইকে দেখে তো বুঝতে পারছো ওর আর সবুর হচ্ছে না, আমাকে বারবার বলে যাচ্ছে সর্দি, আর কতক্ষণে দেবে, আর কতক্ষণ লাগবে তোমার সাজাতে, মানে এইভাবে ও বলে যাচ্ছিল। তো এখানে তো আমি পেস্ট্রিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। তো আমার পেস্ট্রিটা এখানে সাজানো কমপ্লিট। তো এবার তোমাদের সাথে বলছি, এই যে কিনেছিলাম ব্লুবেরি পেস্ট্রি, ম্যাঙ্গো পেস্ট্রি আর চকলেট বল পেস্ট্রি, আর এই যে ঠাম্মার জন্য সিঙ্গারা। আর এইদিকে আমার ভাইয়ের কাণ্ড দেখো, আমি ঘর থেকে যেই বেরিয়েছি অমনি ও পেস্ট্রির যে ক্রিমগুলো প্যাকেটের গায়ে লেগেছিলো সেইগুলো খাচ্ছিলো, আর আমাকে দেখে বলছে এটা প্লিজ ভিডিওতে নিও না, প্লিজ নিও না। তো সত্যি বলছি পেস্ট্রিগুলো খেতে খুবই সুন্দর ছিল, দারুণ টেস্ট আর খুব সফট। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।